সবাই জানতে পারছি বা জানতে পারি যে 2018 সালে নির্বাচনের সময় ত্রিপুরা রাজ্যে 50,000 ভ্যাকেন্সি ছিল বিভিন্ন যে দপ্তরগুলো আছে রাজ্য সরকারের অধীনে। এখন আমাদের মাঝে কোশ্চেন জাগতে পারে, 2025-এর দোরগোড়ায় এসে কি 50,000 ভ্যাকেন্সি কি এখনও আছে? কোশ্চেনটা হলো না, 50,000 ভ্যাকেন্সি কিন্তু নেই। রিজনটা হলো, ত্রিপুরা সরকারি চাকরি বা যে কোনো রাজ্যে সরকারি চাকরির যে ভ্যাকেন্সিটা, সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নিয়োগ না করা হয়, ওই ভ্যাকেন্সিগুলো বা ওই শূন্যপদগুলো কিন্তু অ্যাবলিশড বা অবলুপ্তি হয়ে যায়। অর্থাৎ যদি 2018-19-এ যদি নিয়োগটা করা যেত, যেহেতু তখন 50,000 ভ্যাকেন্সি ছিল, ভিশন ডকুমেন্টের কথা সেটাই বলছিল, তাহলে কিন্তু এই সমস্যাটার সৃষ্টি হতো না। যেহেতু সেই ভ্যাকেন্সিগুলো ফুলফিল করা হয়নি, তাই এই 50,000 ভ্যাকেন্সিগুলো পুরাটাই অ্যাবলিশড হয়ে গেছে। তার সবচেয়ে বড় উদাহরণ যদি তোমরা দেখো, তা বুঝবে, বিভিন্ন সময় মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়, তোমরা সবাই দেখতে পাচ্ছ বা আপনারা সবাই দেখতে পারেন। সিদ্ধান্তের ভিতরে দেখা যাচ্ছে নতুন করে পদ সৃষ্টি করা হয়েছে, নতুন করে পদ সৃষ্টি করা হয়েছে। তখন সবার মাঝে একটা কোশ্চেন জাগে, নতুন করে কেন পদ সৃষ্টি করা হয়েছে যদি আগে থেকে 50,000 ভ্যাকেন্সি থেকে থাকে? উত্তরটা হলো, ওই যে 50,000 ভ্যাকেন্সি ছিল, ওইটা কিন্তু অ্যাবলিশড হয়ে গেছে। ওই 50,000 ভ্যাকেন্সি কিন্তু পুলিশ কনস্টেবল ভ্যাকেন্সি ছিল 7,000-এর মতো, অ্যাবলিশড হয়ে গিয়েছে বলে 1000 প্লাস 916 নিয়োগ হয়েছে। ওই 50,000 ভ্যাকেন্সির ভিতরে কিন্তু জেআরবিটি বা জেআরবিটির মাধ্যমে নিয়োগ যে Group C, Group D, সেখানে কিন্তু 10-20 হাজার ভ্যাকেন্সি ছিল, কিন্তু 5,000-এর মতো ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, যদিও ফুলফিল হয়নি। তাহলে কি আরও কি Group C, Group D vacancy রয়ে গেছে? উত্তরটা হবে না, আবার নতুন করে ক্রিয়েট করতে হবে। শিক্ষক পদের ভ্যাকেন্সি 16-17 হাজারের মতো ছিল তখন, কিন্তু 16-17 হাজার তো শিক্ষক নিয়োগ হয়নি, তার মধ্যে 10,323-এরও চাকরি চলে গিয়েছে। তাহলে কি ওই ভ্যাকেন্সিগুলো কি এখনও আছে? উত্তরটা হবে না, এখনও ওই ভ্যাকেন্সিগুলো নাই। কারণ আমরা দেখতে পাচ্ছি কিছু মানে 1-2 মাস আগে নতুন করে শিক্ষক নিয়োগের যে ভ্যাকেন্সিটা বা বিজ্ঞাপনটা এসেছিল, সেখানে বলা হয়েছিল নতুন করে পোস্ট ক্রিয়েশন করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে শূন্যপদগুলো যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম মানে পূরণ না করা হয়, তাহলে শূন্যপদগুলো কিন্তু অ্যাবলিশড হয়ে যায়। আর এই শূন্যপদগুলো অ্যাবলিশ করার জন্য যদি আমরা শুধু রাজ্য সরকারের দায়ী করি, তা উচিত হবে না। এই শূন্যপদগুলো অ্যাবলিশ করার জন্য রাজ্য সরকারের পাশাপাশি বিভিন্ন যে স্বশাসিত সংস্থাগুলো আছে বা ডিপার্টমেন্টগুলো আছে, তাও কিন্তু দায়ী। আজকে আমরা দেখব TPSC বা অন্যান্য ডিপার্টমেন্ট কীভাবে আমাদের যে মুখের গ্রাস বা মুখের ভাতটা কীভাবে আমাদের থেকে কেড়ে নিয়েছে শূন্যপদগুলো অ্যাবলিশ করে। পাশাপাশি দেখব ত্রিপুরা রাজ্যে যে অনিয়ম হচ্ছে, চাকরিতে যে কেলেঙ্কারি হচ্ছে, নতুন নতুন তথ্য বেরিয়ে যাচ্ছে, সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত তোমরা যারা জেআরবিটি বা স্বাস্থ্য দপ্তরে যারা এখনও তোমরা মানে প্রিপেয়ার হও না, আগামীকাল কিন্তু তোমাদের অফারও জয়েনিং দিয়ে দেওয়া হচ্ছে। তাই আজকে রাতটা তোমাদের শেষ, একটা মানে ভালোভাবে ঘুমিয়ে নাও, কালকে থেকে কিন্তু তোমাদের নতুন জার্নি শুরু হবে। তোমাদের প্রতি বেস্ট অফ লাক রইল। এখানে যে নিউজটা উঠে এসেছে, 1288 পদ অবলুপ্তির পথে শুধুমাত্র টিপিএসসি জন্য, শুধুমাত্র ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের জন্য 1288খানা পদ অবলুপ্তির পথে, অর্থাৎ 1288 জন বেকারকে যেখানে চাকরি দেওয়া যেত, ওই চাকরি কিন্তু অবলুপ্তির পথে। তোমরা জেআরবিটির মাধ্যমে দেখেছো, গ্রুপ সি ক্যাটাগরিতে 1900 প্লাস চাকরি দেওয়া হয়েছিল, জয়েন করেছে 1700-র মতো, এরপর অনেকে টিপিএসসি মাধ্যমে ছেড়ে দিয়ে গিয়েছে 1500-র মতো, তাহলে 2400 প্লাস ভ্যাকেন্সি ছিল, 1500-র মতো নিয়োগ হয়েছে। ওই 900 ভ্যাকেন্সি কোথায় গেল? উত্তরটা হবে ওই 900 ভ্যাকেন্সি কিন্তু অ্যাবলিশড হয়ে গেছে। জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে 2400 প্লাস চাকরি দেওয়া হয়েছে, তাহলে ওই যে সবাই তো নিয়োগ হবে না, 2000 মতো চাকরি করবে, বাকি 500 মতো ভ্যাকেন্সি কী হলো? উত্তরটা হলো অ্যাবলিশড হয়ে গেছে। মানে সব কিছুর উত্তর একটাই, তৎকালীন শিক্ষামন্ত্রীও সেটাই বলেছিল যে শিক্ষককে আমরা চাকরি দিতে চাই, মানে চাকরি দেওয়ার মতো লোক নেই। 2019 সালে যখন এককালীন ছাড়ের কথা বলা হয়েছিল টেটের আর এই তোমাদের বিএড ডিএলএডে, তখন কিন্তু 16,000 মতো ভ্যাকেন্সি ছিল, নিয়োগ তো হয়নি, কোথায় গিয়েছে? অ্যাবলিশড হয়ে গেছে। তাহলে দায়ীটাকে আমরা কি মন্ত্রিসভাকে দায়ী করতে পারি, মন্ত্রী পরিষদকে দায়ী করতে পারি, নাকি দপ্তর বা টিপিএসসি বা জেআরবিটির মতো যারা মানে চাকরির বাজারে যারা বেকারদের চাকরি দেওয়ার জন্য ইন্টারভিউ বা এক্সাম নেই যে বোর্ডগুলো, তাদের দায়ী করব? ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের নিউজটি আমরা ধরে নিই। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন রাজ্য সরকারের নির্দেশ মানছে না, রাজ্য সরকারের নির্দেশ টিপিএসসি মানছে না। অদ্ভুত না জিনিসটা? রাজ্য সরকারের সাথে টিপিএসসি কর্তৃপক্ষের লড়াইয়ের দৌলতে রাজ্যে বেকারদের চাকরি হচ্ছে না। শুধু তাই নয়, রাজ্য বেকাররা কিন্তু টিপিএসসিকে ভোট দেয়নি, ভোট দিতে রাজ্য সরকারকে। শুধু তাই নয়, একটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে ন্যূনতম সময় লাগছে 5 বছর, এমনকি প্রত্যেক বছর ন্যূনতম 1000-এর বেশি শূন্যপদ অবলুপ্ত হচ্ছে। শুধু 1000-এর বেশি শূন্যপদ অবলুপ্ত হয়ে যাচ্ছে প্রতি বছর, এর খেসারত দিতে হচ্ছে রাজ্যের মেধাবান যুবক যুবতীরা। ফলে প্রত্যেক বছর রাজ্যে বয়স উত্তীর্ণ বেকার সংখ্যা দিন দিন স্টেপ বাই স্টেপ বাড়ছে। এরপরে এক অদৃশ্য কারণে টিপিএসসি কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ কিন্তু নিচ্ছে না বর্তমান রাজ্য সরকার। এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। মহাকরণ সূত্রে খবর, 2023 সালের জানুয়ারি মাসে Group A, Group B, Group C মিলিয়ে প্রায় 1288খানা শূন্যপদ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য টিপিএসসি কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার, এবং এই 1288খানা পদের জন্য কিন্তু অর্থ কমিশনের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার কোষাগারে কিন্তু অর্থরাশি রাখা হয়েছিল। কেন্দ্রীয় সরকার কিন্তু ওই নিয়োগগুলোর জন্য অর্থরাশি রেখেছে। এখন কোশ্চেন তোমাদের মনে জাগতে পারে, ধরা কেমনে পড়েছে যে নিয়োগটা হয়নি, ধরা কেমনে পড়েছে? রাজ্য সরকার তো বেকার ভাই বোনদেরকে বলবে না যে ওই নিয়োগটা হয়নি, ধরা পড়ে যে মানে হয়নি, বা টিপিএসসি তো বলবে না, কারণ টিপিএসসি তো অ্যাডভার্টাইজমেন্টই দিনই সেই হারে। তাহলে ধরা কেমনে পড়েছে? ধরা পড়েছে এই যে 16তম অর্থ কমিশন এসেছে তার জন্য, 16 অর্থ কমিশন সেটা ধরে নিয়েছে এবং সেটা কিন্তু একটা নেগেটিভ ইমপ্যাক্ট রাজ্য সরকারের উপর পড়ে গেল যে বেকারদের স্বার্থে কেন্দ্র থেকে টাকা আনা হলো, টাকা রাখা হলো, কিন্তু নিয়োগ হলো না। এখন তোমাদের কোশ্চেন জাগতে পারে, আমরা ত্রিপুরা রাজ্যের যে সম্মানিত বেকাররা আছি, আমরা ভবিষ্যতে চাকরির জন্য আমরা বসে আছি, 16 অর্থ কমিশন বলতে আমাদের জন্য চাকরি বা নতুন কোনো ফান্ড অ্যালট করতে পারে বেকারদের চাকরির জন্য। এখন তোমাদের কোশ্চেনটা এটা স্বাভাবিক, 16 অর্থ কমিশন এসেছে, আমরা সবাই খুশি, কিন্তু 16 অর্থ কমিশন কাছে তো সরকার একটা নেগেটিভ বার্তা পৌঁছিয়ে দিল যে আমরা বেকারদের জন্য টাকা এনে চাকরি দিচ্ছি না, তাহলে নতুন করে আবার কেন টাকা দেবে? পুরানো টাকায় যে চাকরিগুলো দেওয়ার কথা সেগুলোই তো দেওয়া হচ্ছে না। 30,000 35,000 কোটি টাকা অবহিত থেকে যাচ্ছে, টাকা ব্যয়ই সরকার করতে পারছে না, নতুন করে কীভাবে আর সেন্ট্রাল থেকে টাকা আসবে? এই যে 1288 নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন, যা সম্পত্তি যে ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিরা রাজ্য সফরকালে তা ধরা পড়ে গিয়েছে। এমন পরিস্থিতি এমন পর্যায়ে ঠেকেছে যে 1288খানা নিয়মিত পদে অর্থরাশি আবার কেন্দ্রীয় সরকার কোষাগারে ফিরে যাচ্ছে। আবার এই টাকাগুলি রিটার্ন হয়ে কোষাগারে ফিরে যাচ্ছে। টাকাটি কার? রাজ্য সরকারের না, টাকাগুলি কার? বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের টাকা। সেই টাকাগুলি কোথায় চলে যাচ্ছে? কেন্দ্রীয় কোষাগারে আবার চলে যাচ্ছে, কারণ রাজ্য সরকার বা টিপিএসসি চাকরি দিতে পারছে না। এখন দোষটা কার, গুণটা কার, সেটা তো আমরা দেখছি না। আমরা দেখছি আমাদের কি হলো, আমাদের স্বার্থের কি হলো। আমরা তো টিপিএসসিকে ভোট দিয়ে আনিনি, আমরা সরকারকে দিয়েছি। এবং সরকারের কথা যদি টিপিএসসি না শুনে, তাহলে দায়ভার বা এর যে ক্ষতিটা, এটা কি রাজ্যের আপামর বেকাররা বহন করবে? এর সাথে পদগুলো অবলুপ্তির পথে প্রশ্ন উঠেছে, কোন ক্ষমতা বলে টিপিএসসি কর্তৃপক্ষ রাজ্য সরকারের নির্দেশ মানছে না? এ নিয়ে রাজ্য প্রশাসনের জুড়ে আন্দোলন সৃষ্টি হয়েছে। তাছাড়া একটা কেলেঙ্কারি বা নিউজও উঠে এসেছে, সেটা উঠে এসেছে তোমাদের নিয়োগে অনিয়মের আশঙ্কা, নিয়োগ অনিয়ম হয়েছে নিয়োগে, সেই নিউজটাও আমরা আসছি। এখানে টিপিএসসি যে জনৈক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত সেনা অধিকারী, তাই টিপিএসসির যোগদানের পর রাজ্য সরকার অবসরপ্রাপ্ত জেলা ও পুলিশ অফিসার পদ মোতাবেক তার বেতন ভাতা প্রদান করা হয়। এ পর্যন্ত সবই ঠিকই ছিল, কিন্তু টিপিএসসির মধ্যে একজন আবার মেম্বার পদে যোগ দেয়, যেহেতু তিনি অবসরকালীন সময় একজন প্রিন্সিপাল ছিলেন, তার বেতন ভাতা ছিল ইউজিসি পে স্কেল মোতাবেক, তাই টিপিএসসি যোগদানের পর তার বেতন জনৈক চেয়ারম্যানের দ্বিগুণ হয়ে যায়। এরপর জনৈক চেয়ারম্যান রাজ্য সরকারের বিরুদ্ধে চটে যান, এমনকি টিপিএসসি অন্যান্য মেম্বারের মাধ্যমে তিনি তার বেতন বৃদ্ধি করে নেন, কিন্তু রাজ্য সরকার এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত কিন্তু মানছে না। মহাকরণ সূত্রের খবর, এই কারণে নাকি টিসি কর্তৃপক্ষ শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া মানে নিয়োগ করতে রাজ্য সরকারের আদেশ মানছে না। তাই এই চেয়ারম্যানের পদে যেহেতু অসাংবিধানিক পদ, তাই রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিতে পারছে না। যদি মহাকরণের আধিকারিক বক্তব্য, রাজ্য সরকার এই সমস্যা নিরসনে রাজ্যপালের কাছে যাচ্ছে যাতে বেকারদের চাকরি হয়। রাজ্য সরকার চেষ্টা করছে বেকারদের চাকরি দেওয়ার জন্য, বাকিটা সময় বলবে, সত্যি কথা কি কেউই জানে না। তার বক্তব্য, রাজ্য সরকার কোষাগারে বেকারদের চাকরির জন্য অর্থের অভাব নেই। রাজ্য সরকার যে কোষাগার আছে, ফিনান্স ডিপার্টমেন্ট আছে, সেখানে বেকারদের চাকরি দেওয়ার জন্য অর্থের কোনো অভাব নেই।
মহাকরণ সূত্রে খবর, এই জটিলতার জন্য ফুড ইন্সপেক্টর পদে 8টি, রেভিনিউ ইন্সপেক্টর পদে 12টি, ইলেকশন ইন্সপেক্টর পদে 18টি, inspector of taxes 8টি, স্মল সেভিং ইন্সপেক্টর 12টি, আইসিডিএস সুপারভাইজার 128টি, সিডিপিও 12টি, পঞ্চায়েত অফিসার 28টি, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার 216টি, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার 16টি, সাব ইন্সপেক্টর যে এসআই পুলিশ 88টি, ওয়েট অ্যান্ড মেজারমেন্ট অফিসার 12টি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর 288টি, লেকচারার টেকনিক্যাল কলেজ 88টি, টিইএস মানে ইঞ্জিনিয়ার 100টি, এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক 46টি, টিজিএস 18টি, টিএফএস 32টি, এগ্রি অফিসার 12টি, টিপিএস 48টি, টিসিএস 88টি মিলিয়ে টিসিএস টিপিএস অফিসারের শূন্যপদও অ্যাবলিশড হয়ে যাচ্ছে, ইঞ্জিনিয়ার শূন্যপদ অ্যাবলিশড হয়ে যাচ্ছে, sub inspector, clerk, officer, executive, savings inspector কতগুলো শূন্যপদ এখানে অ্যাবলিশড হয়ে যাচ্ছে। অথচ এই সবগুলো মিলিয়ে মানে নিয়োগ করতে পারতো রাজ্য সরকার, এমনকি মন্ত্রিসভা অনুমোদনও দিয়েছে। শুধুমাত্র টিপিএসসির সাথে বাতানোদের জন্যই নিয়োগ অধরা। সত্যিই শুধুমাত্র টিপিএসসি দোষ, রাজ্য সরকার চাইলে কি নিয়োগ করতে পারতো না? এখানে কোশ্চেনটা কিন্তু জাগে, কারণ রাজ্য সরকার চাইলে অনেক কিছুই পারে। সেই যুদ্ধটা, কারণ বেকাররা কিন্তু রাজ্য সরকারকে ভোট দিয়েছে। টিপিএসসির সূত্রে খবর, রাজ্য সরকারের কাছে সমস্যা নিরসনের সহ হাজারো শূন্যপদে একসাথে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য মেম্বারের সংখ্যা বৃদ্ধি করা, ভালো অফিসার নিয়োগের অনুরোধ করেছে টিপিএসসি কর্তৃপক্ষ, যাতে একসাথে অনেকগুলো বোর্ড গঠন করা যায়। যতটুকু খবর, এখন পর্যন্ত এক্ষেত্রে পদক্ষেপ নেয়নি। অর্থাৎ টিপিএসসি বোর্ড থেকে রাজ্য সরকারকে বলা হয়েছে ভালো অফিসার নিয়োগ করার জন্য, অনেকগুলো বোর্ড গঠন করার জন্য, যাতে অনেক সংখ্যক বেকারদের একসাথে চাকরি দেওয়া যায়। কিন্তু রাজ্য সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ করেনি বা এ বিষয়ে কোনো পজিটিভ রেসপন্স কিন্তু করেনি। টিপিএসসি আধিকারিক জানান, বেকার স্বার্থে সমস্যা নিরসনের প্রয়োজন আছে। প্রশ্ন হচ্ছে, এই সমস্যা নিরসনটা করবে কে? কবে হবে এই সমস্যা নিরসনটা? এই সমস্যাটা সৃষ্টি করার জন্য দায়ী কে? এই সমস্যাটা হওয়ার জন্য কে কষ্ট পাচ্ছে বা কে মানে এর ফল লাভ করছে? আলটিমেট ত্রিপুরা রাজ্যের সম্মানিত বেকারই ফল লাভ করছে। তাদের চাকরি, তাদের মুখের ভাতটা কে নিচ্ছে? করে টিপিএসসি, কোনো সরকার? মানে দুইটা পক্ষের ভিতরে বাতানুবাতে বেকারদের পেটে লাথি মারা হচ্ছে। এরপরে যেটা আরও একটা গভীর অভিযোগ উঠে যাচ্ছে, নিয়োগে অনিয়মের আশঙ্কা তৈরি হয়েছে। সোফেদে মানে সবসময় সোফেদের কুকথা বা সোফেদের কেলেঙ্কারি বা টিইএসপি যে প্রকল্পটা ছিল আমাদের, এখনও আছে টিটিডিসিতে, সেটাতে কেলেঙ্কারির অভিযোগ। সোফেদ একটা সংস্থা ত্রিপুরা রাজ্যে, যারা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে ম্যান পাওয়ার সাপ্লাই করে থাকে। হ্যাঁ, সত্যি ম্যান পাওয়ার সাপ্লাই করে থাকে। কোশ্চেনটা হলো কীভাবে? আমাদের বিভিন্ন দপ্তর আছে ত্রিপুরা সরকারের অধীনে, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, মানে যুব ক্রীড়া কল্যাণ দপ্তর, তারপর রেভিনিউ ডিপার্টমেন্ট, আমরা জানি গ্রাম উন্নয়ন দপ্তর ডিপার্টমেন্ট আছে। এবং গ্রাম উন্নয়ন দপ্তরে যদি 200 জন এলডিসি নিয়োগ করার প্রয়োজনীয়তা থাকে, তাহলে গ্রাম উন্নয়ন দপ্তর জেআরবিটি বা টিপিএসসির মাধ্যমে 200 জন এলডিসি নিয়োগ করতে পারতো। যদি নিয়োগ করতো তাহলে তাদের ইনক্রিমেন্ট দিতে হতো, ডিএ দিতে হতো, স্যালারি, বেতন ভাতা দিতে হতো, প্রতি বছর বছর বেতন বৃদ্ধি, ঘর ভাড়া টর ভাড়া অনেক কিছু দিতে হতো। কিন্তু না, তখন গ্রামীণ দপ্তর কী করলো বা গ্রামীণ মন্ত্রী কী করলো, না, এইভাবে বেকারদের রেগুলার চাকরি দেওয়া যাবে না, আমরা আউটসোর্সিংভাবে দেবো। তখন সোফেদকে ডাকলো, সোফেদকে বললো তুমি 200 জন লোক নিয়োগ করে দাও 11 মাসের কন্ট্রাক্টে, বেতন লামসাম 10-15 হাজার টাকা দিলেই হবে। তখন সোফেদ কী করলো, 200 জন লোক নিয়োগ করলো। কে নিয়োগ করলো? সোফেদ নিয়োগ করে কোথায় সাপ্লাই করলো? গ্রাম উন্নয়ন দপ্তরে সাপ্লাই করলো। তাহলে তুমি চাকরি পেলে, সোফেদের মাধ্যমে চাকরি পেলে, কোথায় চাকরি করছো? গ্রাম উন্নয়ন দপ্তরে চাকরি করছো। তুমি কি গ্রাম উন্নয়ন দপ্তরের স্টাফ? উত্তর হবে না, আমি সোফেদের স্টাফ। 11 মাস পরে তোমার চাকরিতে চলে যায়, তুমি কি কোর্টে যেতে পারবে? পারবে না তো, শেষ তোমার চাকরি। তাহলে এই ধরনের চাকরির যে ভ্যালুটা কি, এমন চাকরি কি আগে ছিল নাকি? এটি নতুন করে সৃষ্টি হয়েছে। সোফেদ তো তারপর গভর্নমেন্ট অর্গানাইজেশন, প্রাইভেট অর্গানাইজেশনের মাধ্যমে গভর্নমেন্ট ডিপার্টমেন্টে ম্যান পাওয়ার সাপ্লাই দেওয়া হচ্ছে। এমন অনেকগুলো প্রাইভেট কোম্পানি আছে যে কোম্পানির মধ্যে লোক নিয়োগ করে সরকারি অফিসে দেওয়া হচ্ছে। এবং যদি সরকারি অফিসে তোমরা যাও, ম্যাক্সিমাম দেখবে আউটসোর্সিং স্টাফের ঘেরাগোড়া, অর্থাৎ এই ধরনের স্টাফের না থাকে সার্ভিস বুক, না থাকে কোনো বেসিক অ্যাটেন্ডেন্স সিস্টেম, না থাকে গ্র্যাজুয়েটের সুবিধা, লিভ স্যালারির সুবিধা, না থাকে ছুটি ছাটার সুবিধা। 11 মাসের পরে চাকরির কোনো নিশ্চয়তা থাকবে বা চাকরি থাকবে কি না সেই নিয়ে থাকে অনেক ধরনের আশঙ্কা। এটা হলো সোফেদের মাধ্যমে যে চাকরির বর্তমান অবস্থা। এরপর হলো সোফেদের মাধ্যমে চাকরিটা কে তদারকি করবে, নিয়ম নীতি কে তদারকি করবে, কে চাকরি পাচ্ছে, কোশ্চেনপত্র ঠিকঠাক হচ্ছে কি না, নিয়োগ নীতিটা ঠিকঠাক মানা হচ্ছে না, এর ভিতরে রয়েছে বিরাট বড় একটা অনিয়ম, যেটা পেপার বা প্রত্যেক দিনের নিউজের যথাযথ সেটা উঠে যাচ্ছে। সোফেদের নিয়োগে বিশাল অনিয়মের আশঙ্কা দেখা দিয়েছে। অন্যান্য প্রকল্পগুলি যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে তার চাইতে অনেক কয়েক ডিগ্রি উপরে গিয়েছে সোফেদ। ডাবল ইঞ্জিন আমলে তারা ট্রিপল ইঞ্জিন হয়ে উঠেছে। এখন কি সোফেদ রাজ্য সরকারের কথা মানছে না? সোফেদ অর্গানাইজেশন লোক নিয়োগ করছে, তারাও রাজ্য সরকারের কথা মানছে না। টিপিএস একটা অর্গানাইজেশন ম্যান পাওয়ার নিয়োগ করছে, রাজ্য সরকার তার কথা তারা মানছে না। এটাই কি বর্তমান সময়ে কি মানে একটা ট্রেন্ড হয়ে গেছে? বেকাররা এখানে ভুগছে আর রাজ্য সরকার অর্গানাইজেশনের মধ্যে যুদ্ধ চলছে। সম্প্রতি 152খানা পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন জারি করেছে। বড় ধরনের অনিয়মের আশঙ্কা তো রয়েছে। 18 জানুয়ারি থেকে বিভিন্ন দপ্তরে বা প্রকল্পে বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগটা চলছে 152খানা শূন্যপদের জন্য। সোফেদ থেকে একটা বিজ্ঞাপন জারি করে অনলাইন আবেদন শর্ত রাখা হয়। আবেদন করার শেষ তারিখ ছিল 31 জানুয়ারি, হঠাৎ করে তা বাড়িয়ে দেওয়া হয়। এমনিতে বিভিন্ন প্রকল্প অর্থের বিনিময়ে চাকরি বিক্রি করা তো গুরুতর অভিযোগ অনেক আগে থেকেই উঠেছিল। প্রশ্ন হলো, সোফেদ কি এই 152খানা পদের জন্য লেনদেন ভিত্তিক প্রক্রিয়া শুরু করতে কি চাইছে? এই কোশ্চেনটা সোফেদের বিরুদ্ধে উঠে এসেছে। গুরুতর বিষয় হলো, আবেদন সমস্যা বৃদ্ধি করা হলো। তফসিল জাতি ও উপজাতির ফি যে প্রদান, সেই ফি প্রদানে কিন্তু ন্যূনতম ছাড়টুকু রাখা হয়নি। রাজ্য সরকারের যে সংরক্ষণ বিধি সেটা কিন্তু সেখানে মানা হয়নি। এরপরে আবেদন বা পেমেন্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট যেহেতু একটা বেরিয়েছে 152খানা, তুমি কিন্তু তোমার কোয়ালিফিকেশন যোগ্যতা থাকলে সবগুলো পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাকে বারবার অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। অর্থাৎ তোমার জিএসটি সহকারে 236-এর টাকাটা, এই টাকাতে সবগুলোতে অ্যাপ্লাই করা বা তোমার পছন্দ মতো পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে চাইলেও তুমি পারবে না, কারণ তোমাকে বিশাল অঙ্কের টাকা আরও বেশি দিতে হবে। হয়তো তোমার 200-র জায়গায় 600, 700, 800 দেওয়া হতে পারে বা 2-3 ডাবল টাকা বেশি দেওয়া হতে পারে, তুমি যদি বেশি পোস্টে অ্যাপ্লাই করো। এবং কিন্তু টিপিএসসি বা অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু এমন হয় না। এই বিষয়গুলি বাতিলের খাতায় রেখে পুনরায় অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমাও বাড়ানো হয়। নির্ধারিত সময় শেষ হওয়ার পর কয়েক ঘন্টা আগে হঠাৎ কী কারণে আবেদন সময়সীমা বাড়ানো, সেই নিয়ে বিশাল প্রশ্ন উঠলো। এখানে কি বিশাল অঙ্কের টাকা লেনদেন উঠেছে কিনা, সেটা কিন্তু মানে উঠে যাচ্ছে। অভিযোগ উঠেছে, নির্ধারিত সময়ের মধ্যে এমন একটা শ্রেণী আবেদন করতে পারেনি যাদের সাথে লেনদেন চূড়ান্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ মূলত তাদের আবেদন সুযোগ করে দেওয়ার জন্য সময়সীমা বাড়ানো হয়েছে। অর্থাৎ লেনদেন ভিত্তিক চাকরি হচ্ছে, টাকার বিনিময়ে চাকরি, এটা কি সত্যি উঠে আসছে? তো এটাই। যদিও তফসিলি জাতি কিংবা উপজাতি প্রার্থীদের ফি সংক্রান্ত বিষয়ে আরেকবার উপেক্ষা করা হয়েছে। অভিযোগ, ডাবল ইঞ্জিনের রাজ্যে সফেদ কর্তৃপক্ষ ট্রিপল ইঞ্জিনের মতো গতি বাড়িয়ে চলছে, আর এদের গতিময় চলার খেসারত দিতে হচ্ছে রাজ্য সরকার অজস্র চাকরি প্রত্যাশী বেকারদের। মূলত দরিদ্র রাজ্যগুলো অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় সরকার বহুবিধ প্রকল্প চালু করে। এসব প্রকল্প সঠিকভাবে রূপায়িত করা হলে কিছুটা হলেও এগিয়ে যায় সংশ্লিষ্ট রাজ্য। এক্ষেত্রে দরকার দক্ষতা, মেধাসম্পন্ন কর্মীদের। কিন্তু রাজ্যে বরাবরই ট্র্যাজেডি হলো দক্ষতা, মেধা সর্বদাই এখন উপেক্ষিত হচ্ছে। স্বল্প মেধাযুক্ত প্রার্থীরা অর্থ ও রাজনৈতিক খুঁটির জোরে বড় বড় প্রকল্পতে মোটা অঙ্কের চাকরি পেয়ে যায়, আর প্রকল্পগুলো ধুঁকতে থাকে। সফেদ কর্তৃপক্ষ সম্প্রতি 152খানা পদে নিয়োগ দিয়ে যেভাবে খেলা চালিয়ে যাচ্ছে, তাতে আরও একবার নিশ্চিন্ত হওয়া গেল যে এবারে যোগ্যরা বঞ্চিত হবে। একটা বিশেষ সূত্রে জানা গিয়েছে, একটা পেমেন্ট স্লিপে একাধিক পদে আবেদনকারী প্রার্থীদের আবেদনপত্র বাতিল করলে আইনি ঝামেলায় পথ জড়াতে পারে সফেদ। এক্ষেত্রে পুরো নিয়োগ প্রক্রিয়া আটকে যেতে পারে, ফলে শেষ পর্যন্ত পুরো নিয়োগ প্রক্রিয়া আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারে, এমন আশঙ্কাও কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ যেদিকেই মানে হোক, যেখানেই কেলেঙ্কারি হোক, যেখানেই অনিয়ম হোক, যেখানেই পদ অবলুপ্তি হোক, যেখানেই চাকরি চলে যাক, সবখানেই কিন্তু বঞ্চিত হচ্ছে আপামর চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা। এখন রাজ্য সরকারের দায়িত্ব সফেদকে আরেকটু মানে কঠিনভাবে দেখা, যাতে অর্থের বিনিময়ে ভ্রষ্টাচার যাতে এখানে না হয়। জেআরবিটি বা টিপিএসসির মাধ্যমে যে চাকরিগুলো হয়, স্বচ্ছ নিয়োগ পদ্ধতিতে চাকরিগুলো পরীক্ষার মাধ্যমে হয়, রাজ্য সরকারকে ধন্যবাদ জানানো উচিত। কিন্তু সফেদকেও রাজ্য সরকার দেখা উচিত যাতে সফেদও ঠিকঠাকভাবে নিয়োগগুলো করে, যাতে কোনো কেলেঙ্কারি বা অর্থের বিনিময়ে চাকরি যে জিনিসটা যাতে উঠে না আসে। কারণ রাজ্য সরকার যে স্বচ্ছতার ভাবমূর্তি সবখানে সৃষ্টি করেছে, সফেদ কিন্তু সেই স্বচ্ছতার ভাবমূর্তিকে কালিমালিপ্ত করছে। তাই সফেদের বিরুদ্ধে যদি এরকম কোনো অভিযোগ উঠে আসে, তার যথাযথ তদন্ত করা উচিত, এর সত্যতা যাচাই করে সঠিক পদক্ষেপ কিন্তু রাজ্য সরকারের অবশ্যই নেওয়া উচিত। কারণ এখানে কিন্তু রাজ্যের বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে কিন্তু প্রতারণা কিন্তু করা হচ্ছে। এখন টিপিএসসি যেহেতু রাজ্য সরকারের কথা শুনছে না, টিপিএসসি আধিকারিকদের বিরুদ্ধে অবশ্যই রাজ্যপালের কাছে রাজ্য সরকারের যাওয়া উচিত এবং একটা সঠিক একটা কমপ্লেন জানানো উচিত যে আমরা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মুখে গ্রাসটা কেন কেড়ে নেবো, এত পোস্ট কেন আমরা এবলিশ করে দেবো? রাজ্য সরকার চাইলে কি না পারে, রাজ্যে কেন্দ্রে সেম গভর্নমেন্ট, ডাবল ইঞ্জিনের সরকার, সেন্ট্রাল থেকে টাকা আনা হচ্ছে, চাকরি দেওয়া হচ্ছে না, সে পূর্ণ পদগুলো এবলিশড হয়ে যাচ্ছে, সেন্ট্রাল আবার টাকা রিটার্ন হয়ে যাচ্ছে, এতে কার লাভ হচ্ছে? বেকারদের তো লস হচ্ছে, রাজ্য সরকার কি লাভ হচ্ছে? রাজ্য সরকারও তো বেকারদের মাঝখানে একটা কি বলবো, একটা বিরোধ সৃষ্টি করছে। বেকারও আস্তে আস্তে বুঝে যাচ্ছে যে এইভাবে যদি আমাদের পদগুলি সেন্ট্রাল থেকে টাকা এনে যদি না দেওয়া হয়, তাহলে রাজ্য সরকার নেগেটিভ ইমপ্যাক্ট পড়বে না? তাহলে অবশ্যই সোফের টিপিএসসির মতো অর্গানাইজেশনের বিরুদ্ধে বা জেআরবিটির মতো অর্গানাইজেশনের বিরুদ্ধে, যেন ওয়েটিং লিস্টের ব্যবস্থা রাখেনি, তাদের বিরুদ্ধে অবশ্যই রাজ্য সরকার একটু কড়া স্টেপ নেওয়া দরকার, যদি প্রয়োজন বা উপরেও যাওয়া দরকার। রাজ্যের বেকারদের যাতে, চাকরি প্রত্যাশী ভাই বোনদের যাতে কোনো ক্ষতি না হয়, সেইটা আগে কিন্তু দেখা উচিত, বাকি সব পরে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.